বৃহস্পতিবার bpl চট্টগ্রাম পর্ব শুরু হয়েছে। নিজ দল ফরচুন বরিশালের হয়ে দুর্দান্ত এক অর্ধশত তুলে নিয়েছে tamim iqbal। দলও জিতেছে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তামিম বিসিবিতে আসছেন কিনা এমন প্রশ্নের প্রেক্ষাপটে তিনি বলেন, এই মুহূর্তে বলার মতো অবস্থায় নেই। এখন তো অবসরে। লিজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করব। আমি চেষ্টা করব যতদিন খেলা যায়। প্রিমিয়ার লিগ সময় মতো হলে ওটাও খেলব। যদি ফিট থাকি bpl ও খেলব। নিজ দলে বরিশালের কম্বিনেশন নিয়ে তামিম বলেন, সামনের ম্যাচগুলোতে কিছু পরিবর্তন আসতে পারে। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। যত দ্রুত সম্ভব সঠিক কম্বিনেশন তৈরি করতে হবে। আমাদের প্রথম কয়েকটি ম্যাচ প্রায় একই একাদশে ছিল। আজকের কম্বিনেশনও বেশ ভালোই ছিল। এদিকে চট্টগ্রামের মাঠে বাউন্ডারি মাপ নিয়েও নিজের সন্তুষ্টির কথা জানিয়েছেন তামিম। তিনি বলেন, এবারের bpl উইকেট খুবই ভালো। মিরপুর ও সিলেটের উইকেট দারুণ ছিল। চট্টগ্রামে উইকেটের সঙ্গে বাউন্ডারি মাপা যথাযথ। এই ধরনের উইকেট এবং সঠিক সাইজের বাউন্ডারি থাকা উচিত। উল্লেখ্য, চট্টগ্রাম পর্বে জয় দিয়ে শুরু করেছে ফরচুন বরিশাল। ঢাকাকে তারা ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের দুইয়ে উঠে এসেছে। সদ্য আন্তর্জাতিক cricket থেকে অবসর নিয়েছে tamim iqbal.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।